হ্যাঁ বস হয়ে
তুমি এটা বন্ধ করো, তোমার সাথে আমার কথা আছে, এটা বন্ধ করো।
লাইভ লাইভ হচ্ছে, যারা বাড়িতে আছে আসতে পারো।
যারা বাড়িতে আছে তারা এসো, লজ্জা থাকলে এসো। এখানে দুশো ছেলে মেয়ে আছে, অন্তত দু হাজার থেকে পাঁচ হাজার ছেলে মেয়ে এলে ইন্টারভিউ নোটিফিকেশন আসবে। সরকারের থেকে আমাদের বার্তা আছে, আমাদের আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করলে আমাদের ওঠানো যাবে। এটা অনির্দিষ্টকালের জন্য আমরা চালাবো ঠিক করেছি। যদি লজ্জা থাকে দয়া করে এসো।
লজ্জা লাগে না? কোন ঠিক কোন অজুহাতে এখনো বাড়িতে বসে আছেন আপনারা? আপনারাই জানেন। মানে আপনারা কি, আমরা অ্যাকচুয়াল আমরা কি মানুষ না? আর চাকরি শুধু আমাদেরই দরকার আপনাদের মনে হচ্ছে? আমাদের চাকরি দরকার না? এবার দরকার না হলে আসুন না। যদি এরকম সিস্টেম হতো যারা আন্দোলন করবে তারাই একমাত্র চাকরি পাবে, তাহলে আপনারা ঠিক চলে আসতেন।
লাইভটা বিভিন্ন গ্রুপে শেয়ার করে দাও আর অবিলম্বে চলে এসো। সুদূর কুচবিহার থেকে আমাদের সাধন ভাই এসছে, আর তোমরা বাড়িতে বসে ঘুমাচ্ছ।
অ্যাকচুয়ালি কলকাতার রাজপথে যতগুলো আন্দোলন হয়েছে আমি প্রায় প্রত্যেকটা এসেছি, দুটো বাদ দিয়ে। মানে এছাড়া আমাদের দু হাজার বাইশ টেট পাসের ঐক্যমঞ্চের সংগঠন প্রত্যেক মাসে আমরা কর্মসূচি করে থাকি। এবারে ধর বিকল্প হয়নি, আমরা তিন তারিখে করেছি, আজকে আবার করেছি। আজকে আসার একটাই উদ্দেশ্য, যতক্ষণ অবধি মাননীয় মুখ্যমন্ত্রী অথবা পর্ষদ সভাপতি আমাদের সঙ্গে দেখা না করে আমাদের সঠিক বার্তা দেবে, আমরা ততক্ষণ অবধি উঠবো না। আমাদের একটাই দাবি, আমাদের যতজন বাইশ টেট পাস করে আছি প্রত্যেককে নিয়োগ দিতে হবে। তিন বছর হলো আমরা টেট দিয়ে টেট পাস করে বসে আছি, কিন্তু ওবিসি বাহানা মাত্র ছ মাস। এতদিন অবধি সরকার আমাদের কথা ভাবেনি, এখন সরকার ভাবছে এসএসসিদের নিয়ে। এসএসসিতে যারা যোগ্য প্রার্থী রয়েছে, যোগ্য শিক্ষক রয়েছে, তাদের প্রতি আমাদের সমবেদনা ছিল, আছে, থাকবে, তারা স্কুলে ফিরুক। কিন্তু সেই সঙ্গে আমি পর্ষদকে তথা এসএসসিকেও অনুরোধ করছি, তাদেরকে যেমন নিয়োগ করবে, তেমনি আমাদের প্রাথমিক পর্ষদ সভাপতি এবং মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের কথাটা যেন ভুলে না যায়। আমরা দু হাজার বাইশ টেট পাস করে আছি, তিন বছর হলো, প্রাথমিক স্কুলগুলো শিক্ষকের অভাবে বন্ধ হয়ে যাচ্ছে। প্রাথমিক শিক্ষাকে যেমন বাঁচান, তেমনি আমাদেরকেও বাঁচতে দিন। আমাদের বয়স পেরিয়ে যাচ্ছে, মানে পাঁচ দশ বছর করে আমরা পাঁচ বছর পরে টেট দেওয়ার সুযোগ পেয়েছি। আমার বয়স তিরিশ পার পার হয়ে গেছে, আর কবে চাকরি পাবো, কবে হচ্ছে আমি আমার মা বাবাকে দেখবো? প্রত্যেকের ঘরে বৃদ্ধ মা বাবা রয়েছে, তাদের একটাই স্বপ্ন, ছেলে মেয়েকে হাজার হাজার টাকা খরচ করিয়ে প্রশিক্ষণ, ডিএলএড প্রশিক্ষণ করিয়েছে, শুধু একটাই আশা দেখিয়ে যে তারা শিক্ষকতা চাকরি করবে। আর আমাদের সরকার প্রত্যেক বছর দু লক্ষ ছেলে মেয়েকে ট্রেনিং প্রাপ্ত করছে, এক লক্ষ বিএড, এক লক্ষ হচ্ছে ডিএলএড করছে প্রত্যেক বছর। যদি চাকরি দিতে না পারেন তাহলে এইসব ডিএলএড কলেজগুলো বন্ধ করে দিন, শুধু টাকা তোলার ব্যবসা বন্ধ করে দিয়ে এবার স্কুলগুলোকে বাঁচান। ধন্যবাদ সবাইকে। আপনাদের যারা বাড়িতে বসে আছেন তাদের উদ্দেশ্যে একটাই অনুরোধ, আপনারা আসুন, আন্দোলনটাকে বাঁচিয়ে রাখুন।
সবাইকে অনুরোধ করছি, আমরা এখানে জমায়েত করছি, রাতে থাকবো।
এবার সুভাষদা বলছে।
যারা এখনো ভাবছেন ভাবা বন্ধ করুন, অবিলম্বে চলে আসুন। এই যে জমায়েত করার সুযোগ পেয়েছি, বিগত দিনে পাবো না। যদি ইন্টারভিউ নোটিফিকেশন চান তো এখানে চলে আসুন, আমরা রাত্রে অবস্থান করছি। সবাইকে বলবো যারা বাইশ তারিখ উত্তীর্ণ হয়েছে আর ভাবার সময় নেই, এই সুবর্ণ সুযোগ যদি একবার হারিয়ে যায় কিন্তু আমরা আর পা পাবো না। তাই দয়া করে চলে আসুন। যদি নোটিফিকেশন চান, যদি পঞ্চাশ হাজার শূন্যপদ চান, যদি স্কুলে যেতে চান, যদি মনে হয় যে না আমার চাকরিটা দরকার বা আমার পাশে দাঁড়াতে হবে, তাহলে অবিলম্বে চলে আসুন। আর বেশি কিছু বলার নেই, চলে আসুন। দেখতে পাচ্ছেন আমরা জমায়েত করে আছি, আমরা রাত্রে এখানে থাকছি, সেই মতো সবাই চলে আসুন। আর কিভাবে বললে আপনাদের শীত ঘুমটা ভাঙবে আমার জানা নেই। সবাই আছে এখানে, কোনো গ্রুপ নেই, কোনো দল নেই, আমরা সবাই বাইশ স্টেট পাস। আমাদের একটাই লক্ষ্য, আমাদের অবিলম্বে পঞ্চাশ হাজার শূন্যপদ দিয়ে আমাদের ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশ করতে হবে। একই সঙ্গে আমাদের পূর্ণাঙ্গ পিডিএফ তালিকা প্রকাশ করতে হবে। এই দুটো দাবি নিয়ে আমরা আজকে রাজপথে নেমেছি। আমরা আছি এপিসি ভবনের সামনে, রাস্তার মধ্যে আমরা অবস্থানরত, রাত্রেও থাকবো। সেই মতো সবাই চলে আসুন, এই সুবর্ণ সুযোগ আর পাবেন না। এখানে বসাটা বিগত দিনে সম্ভব হয়নি, আজকেই প্রথম সম্ভব হয়েছে। তাই এই সুযোগটা হাতছাড়া করবেন না। যদি মনে করেন যে না আমাদের পঞ্চাশ হাজার শূন্যপদ দরকার, একাডেমিক ম্যাটার কোনো ব্যাপার নয়, ওবিসি ম্যাটার কোনো ব্যাপার নয়, ওবিসি এসব কোনো ব্যাপার নয়। মেন হচ্ছে যদি ভ্যাকেন্সি আমরা পঞ্চাশ হাজার প্লাস পাই তাহলে আমাদের সবার চাকরি হবে। সেই জন্য বলছি এই সুযোগটা হাতছাড়া করবেন না, দয়া করে অবিলম্বে চলে আসুন। যারা দেখছেন আর এই ভিডিওটা যারা আছে গ্রুপে, সৌরভ আছে দেখছি, অমিত আছো, সবাই ভিডিওটা শেয়ার করে দাও বিভিন্ন আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে। আর দয়া করে অবিলম্বে তোমরা সবাই চলে এসো। ফোনে চার্জ নেই, রাখছি, আবারও দেখা হবে পরবর্তী ক্ষেত্রে।